হ্যালো বন্ধুরা, Zara's Kitchen এ আবারও একটি নিত্য নতুন রেসিপি নিয়ে আমি এসে গেছি। আজকে আমি বানিয়ে দেখাবো চালের পকোড়া। না না, এটা শুনে কনফিউজড হবার কোনো দরকার নেই, তার জন্য দেখতে থাকো পুরো ভিডিওটা। এটা খেতে যতটাই সুন্দর, বানানো ঠিক ততটাই সহজ। চালের পকোড়া বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম চালকে এক ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভিজানো চালটাকে আমি ছেঁকে নিয়ে মিক্সার জারে ঢেলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, আট থেকে দশটা রসুনের কোয়া। তারপর কিছুটা পরিমাণ জল দিয়ে এর একটা স্মুথ ব্যাটার আমি বানিয়ে নেব। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, চালের ব্যাটার কিন্তু একদম রেডি। এরপর এটাকে আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আর এখন আমি ছ সাতটা ছোট সাইজের আলুকে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, আর সে সেদ্ধ করে রাখা আলুর আমি খোসা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আলু যদি বড় হয় তাহলে কিন্তু দুটো হলেই চলবে। আর এদিকে আমার সব আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। তারপর আমি মিক্সার জারে এগুলোকে দিয়ে অল্প একটু জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা ঠিক কীরকম হয়েছে। এরপর এটাকে আমি চালের ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি ছ সাতটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কোচানো, দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এ এই সব উপকরণগুলিকে আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চালের পকোড়া বানানোর জন্যে কিন্তু এই সামান্য কিছু উপকরণই যথেষ্ট।
আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু গ্যাসে আগে থেকেই কড়াইটা চাপিয়ে নিয়েছিলাম আর তেলটা গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। এ পর্যায়ে আমি অল্প একটু ব্যাটার হাতে করে নিয়ে এরকমভাবে বড়ার শেপে ছেড়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা একটা চামচের সাহায্যেও করতে পারো। আর এগুলো ভাজতে কিন্তু তিন থেকে চার মিনিট সময় লাগে। প্রথম দু মিনিট হাই ফ্লেমে আর তারপর দু মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিলেই কিন্তু চালের পকোড়া একদম রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকম হলে আমি কিন্তু এবার তুলে নিচ্ছি। আর ঠিক একইভাবে আমি সবগুলি চালের পকোড়া ভেজে তুলে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, চালের পকোড়া একদম রেডি। এরপর একটু টমেটো কেচাপের সঙ্গে চালের পকোড়া বাড়িতে একবার বানিয়ে দেখো বন্ধুরা, দুর্দান্ত হয়েছিল, দুর্দান্ত। রেসিপিটি ভালো লেগে থাকলে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।